এবার সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে Israel. অনেক দূর এগিয়েছে দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি বিষয়ক আলোচনা, এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ। ইসরায়েল সিরিয়ার শত্রুতা দূর করতে মধ্যস্থতার পাশাপাশি নিজের মতো পরিকল্পনা সাজাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য পরিকল্পনায় ট্রাম্প কার্ড হতে পারে সিরিয়া।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় গত ডিসেম্বরে আহমেদ আল শারার নেতৃত্বে গঠিত নতুন শাসক গোষ্ঠীকেও ভালোভাবে নেয়নি Israel. আল কায়েদার সাথে সম্পৃক্ত অতীতের কারণে তাদের সন্ত্রাসী আখ্যা দেয়া হয়। বিভিন্ন এলাকায় বড় ধরনের বিমান হামলাও চালায়। তবে যুক্তরাষ্ট্রের তৎপরতায় ধীরে ধীরে পাল্টে যায় সুর। মে মাসে হঠাৎই কয়েক দশকের নীতি পরিবর্তনের উদ্যোগ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দেন সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের। সৌদি আরবে প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎ করেন ট্রাম্প। তবে শর্ত জুড়ে দেন সম্পর্ক স্বাভাবিক করতে হবে ইসরায়েলের সাথে। এর কিছুদিন পরই গুঞ্জন ওঠে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো, সুদানের পর আলোচিত আব্রাহাম একর্ডসে যোগ দিতে যাচ্ছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আজারবাইজানে দুই দেশের উচ্চ পর্যায়ের গোপন বৈঠকের খবরও প্রকাশ করে ইসরায়েলের দুটি গণমাধ্যম। মধ্যস্থতাকারী হিসেবে সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্র রয়েছে বলেও জানায়। এবার জোরেশোরেই সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে অন্তর্ভুক্ত করার আকাঙ্ক্ষা জানিয়েছে Israel. শত্রুতা দূর করতে চায় লেবাননের সাথেও।
Israel is interested in expanding the Abraham Accord circle of peace and normalization.
Tel Aviv ও দামেস্কের মধ্যে একটি নিরাপত্তা চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা।
We have an interest in adding countries such as Syria and Lebanon, our neighbors, to the circle of peace and normalization,
তবে গোলান মালভূমির ব্যাপারে ছাড় দেবে না বলেও নিশ্চিত করেছে Tel Aviv.
Abraham চুক্তির শান্তির বলয় সম্প্রসারণে আগ্রহী Israel.
while safeguarding Israel's essential and security interests.
আমরা Syria, লেবাননের মতো প্রতিবেশীদের অন্তর্ভুক্ত করতে চাই। চল্লিশ বছর আগেই Israel গোলান মালভূমিতে নিজেদের মালিকানা আইন প্রয়োগ করে।
Israel applied its law to the Golan Heights over forty years ago.
যে কোনো চুক্তি হলেও গোলান ইসরায়েলের অংশ থাকবে।
In any peace agreement, the Golan will remain.
উনিশশো সাতষট্টি সালে আরব Israel যুদ্ধের সময় গোলান দখল করেছিল Israel. উনিশশো একাশি সালে আইন করে মালভূমিটি নিজেদের অন্তর্ভুক্ত করে তারা। সংশ্লিষ্টদের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, গোলান ফেরানোর বিষয়ে জোরালো কোনো দাবি নেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার, বরং নিজ সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিত করতে চান তিনি। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের চুক্তি হলেও সিরিয়ায় শান্তি ফিরবে কিনা নিশ্চিত নন বিশ্লেষকরা। তবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য পরিকল্পনার বড় ঘুঁটি হবে দামেস্ক, এমন মত অনেকের। Dorothy Tasrin, Jamuna news.